নবম পরিচ্ছেদ। শ্রী রাখাল লাটু জনাইয়ের মুখুজ্জে প্রভৃতি ভক্ত সঙ্গে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মণির সঙ্গে পশ্চিমের গোল বারান্দায় বসিয়া আছেন। সম্মুখে দক্ষিণবাহী ভাগীরথী, কাছেই করবী, বেল, জুঁই, গোলাপ, কৃষ্ণচূড়া প্রভৃতি নানা কুসুম বিভূষিত পুষ্পবৃক্ষ। বেলা দশটা হইবে। আজ রবিবার, অগ্রহায়ণ কৃষ্ণা দ্বিতীয়া, ষোলোই ডিসেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ। ঠাকুর মণিকে দেখিতেছেন ও গান গাইতেছেন। তরিতে হবে মা তারা, হয়েছি শরণাগত, হইয়া রয়েছি যেন পিঞ্জরের পাখির মতো। অসংখ্য অপরাধী আমি, জ্ঞান শূন্য মিছে ভ্রমি, মায়াতে মোহিত হয়ে বৎসহারা গাভীর মতো। রামচিন্তা সীতার ন্যায় ব্যাকুলতা। কেন কেন পিঞ্জরের পাখির মতো হতে যাব কেন? এক তু হ্যাঁ। কহিতে কহিতে ভাবাবিষ্ট, শরীর মন সব স্থির ও চক্ষে ধারা। কিয়ৎক্ষণ পরে বলিতেছেন, মা মা সীতার মতো করে দাও, একেবারে সব ফুল, দেহ ফুল, যোনি, হাত পা স্তন, কোনো দিকে হুঁশ নাই, কেবল এক চিন্তা, কোথায় রাম। কিরূপ ব্যাকুল হলে ঈশ্বর লাভ হয়। মণিকে এইটি শিখাইবার জন্যই কি ঠাকুরের সীতার উদ্দীপন হইল? সীতা রামময় জীবিতা, রাম চিন্তা করে উন্মাদিনী। দেহ যে এমন প্রিয় তাও ভুলে গেছেন। বেলা চারটা বাজিয়াছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে সেই ঘরে বসিয়া আছেন। জনায়ের মুখুজ্জিবাবু একজন আসিয়াছেন। তিনি শ্রীযুক্ত প্রাণকৃষ্ণের জ্ঞাতি, তাহার সঙ্গে একটি শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ বন্ধু। মণি, রাখাল, লাটু, হরিশ, যোগিন প্রভৃতি ভক্তেরাও আছেন।
যোগিন দক্ষিণেশ্বরের সাবর্ণ চৌধুরীদের ছেলে। তিনি আজকাল প্রায় প্রত্যহ বৈকালে ঠাকুরকে দর্শন করিতে আসেন ও রাত্রে চলিয়া যান। যোগিন এখনো বিবাহ করেন নাই। মুখুজ্জে প্রণামান্তর বলিলেন, আপনাকে দর্শন করে বড় বড় আনন্দ হল। তিনি সকলের ভিতরই আছেন গো, সকলের ভিতর সেই সোনা, কোনোখানে বেশি প্রকাশ, সংসারে অনেক মাটি চাপা। মুখুজ্জে হেসে বলছেন, মশায়, ঐহিক পারত্রিক কি তফাত? sriramakrishna বলছেন, সাধনের সময় নেতি নেতি করে ত্যাগ করতে হয়। তাকে লাভের পর বোঝা যায় তিনি সব হয়েছেন। যখন রামচন্দ্রের বৈরাগ্য হল, দশরথ বড় ভাবিত হয়ে বশিষ্ঠ দেবের শরণাগত হলেন, যাতে রাম সংসার ত্যাগ না করেন। বশিষ্ঠ রামচন্দ্রের কাছে গিয়ে দেখেন তিনি বিমনা হয়ে বসে আছেন, অন্তরে তীব্র বৈরাগ্য। বশিষ্ঠ বললেন, রাম, তুমি সংসার ত্যাগ করবে কেন? সংসার কি তিনি ছাড়া? আমার সঙ্গে বিচার করো। রাম দেখলেন সংসার সেই পরব্রহ্ম থেকেই হয়েছে, তাই চুপ করে রইলেন। যে যেমন জিনিস থেকে ওই ঘোল, সেই জিনিস থেকে মাকম। তখন ঘোলেরই মাকম, মাকমেরই ঘোল। অনেক কষ্টে মাকম তুললে, অর্থাৎ ব্রহ্মজ্ঞানী হলে, তখন দেখছ যে মাকম থাকলেই ঘোলও আছে। যেখানে মাকম সেখানেই ঘোল। ব্রহ্ম আছেন বোধ থাকলেই জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব আছে। ব্রহ্মজ্ঞানের একমাত্র উপায়। ব্রহ্ম যে কি বস্তু ও মুখে বলা যায় না। সব জিনিস উচ্ছিষ্ট হয়েছে, অর্থাৎ মুখে বলা হয়েছে, কিন্তু ব্রহ্ম কি কেউ মুখে বলতে পারে নাই, তাই উচ্ছিষ্ট হয় নাই। এ কথাটি বিদ্যাসাগরকে বলেছিলুম, বিদ্যাসাগর শুনে ভারী খুশি।
বিষয়বুদ্ধির লেশ থাকলে এই ব্রহ্মজ্ঞান হয় না। কামিনী কাঞ্চন মনে আদৌ থাকবে না, তবে হবে। গিরিরাজকে পার্বতী বললে, বাবা বাবা, ব্রহ্মজ্ঞান যদি চাও তাহলে সাধু সঙ্গ করো। ঠাকুর কি বলছেন? সংসারী লোক বা সন্ন্যাসী যদি কামিনী কাঞ্চন নিয়ে থাকে তাহলে ব্রহ্মজ্ঞান হয় না। যোগভ্রষ্ট ব্রহ্মজ্ঞানের পর সংসার। sriramakrishna আবার মুখুজ্জেকে সম্বোধন করে বলছেন, তোমাদের ধন ঐশ্বর্য আছে, অথচ ঈশ্বরকে ডাকছ, এ খুব ভালো। গীতায় আছে, যারা যোগভ্রষ্ট তারাই ভক্ত হয়ে ধনীর ঘরে জন্মায়। মুখুজ্জে বলছেন, সূচিনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট ভিজায়তে। তিনি মনে করলে জ্ঞানীকে সংসারেও রাখতে পারেন, তার ইচ্ছাতে জীব জগৎ হয়েছে, তিনি ইচ্ছাময়। আবার আবার ঠাকুর, তার আবার ইচ্ছা কি? তিনি কি কিছু তার অভাব আছে? তাতেই বা দোষ কি বলো? জল স্থির থাকলেও জল, তরঙ্গ হলেও জল। জগৎ কি মিথ্যা? সাপ চুপ করে কুণ্ডুলি পাকিয়ে থাকলেও সাপ, আবার তির্যকগতি হয়ে এঁকে বেঁকে চললেও সাপ। বাবু যখন চুপ করে আছে তখনও যে ব্যক্তি, যখন কাজ করছে তখনও সেই ব্যক্তি। জীব জগৎকে বাদ দেবে কেমন করে? তাহলে যে ওজনে কম পড়ে। বেলের বিচি খোলা বাদ দিলে সমস্ত বেলের ওজন পাওয়া যায় না। ব্রহ্ম নির্লিপ্ত, বায়ুতে সুগন্ধ দুর্গন্ধ পাওয়া যায়, কিন্তু বায়ু নির্লিপ্ত। ব্রহ্ম আর শক্তি অভেদ, সেই আত্মা শক্তিতেই জীব জগৎ হয়েছে। সমাধি যোগের উপায়, ক্রন্দন, ভক্তিযোগ ও ধ্যান যোগ। মুখুজ্জে বলছেন, কেন যোগভ্রষ্ট হয়? sriramakrishna বলছেন, গর্ভে ছিলাম, যোগে ছিলাম, ভূমে পড়ে খেলাম মাটি, ওরে ধাত্রীতে কেটেছে নাড়ি, মায়ার বেড়ি কিসে কাটি।
কামিনী কাঞ্চনী মায়া, মন থেকে ওই দুটি গেলেই যোগ। আত্মা পরমাত্মা, চুম্বক পাথর, জীবাত্মা যেন একটি ছুঁচ, তিনি টেনে নিলেই যোগ। কিন্তু ছুঁচে যদি মাটি মাখা থাকে চুম্বক টানে না, মাটি সাফ করে দিলে আবার টানে। কামিনী কাঞ্চন মাটি পরিষ্কার করতে হয় গো। মুখুজ্জে বলছেন, কিরূপে পরিষ্কার হয়? sriramakrishna, তার জন্যে ব্যাকুল হয়ে কাঁদো, সেই জল মাটিতে লাগলে ধুয়ে ধুয়ে যাবে। যখন খুব পরিষ্কার হবে তখন চুম্বকে টেনে লবে, যোগ তবেই হবে। মুখুজ্জে বলছেন, আহা আহা, কি কথা বললেন! তার জন্যে কাঁদতে পারলে দর্শন হয়, সমাধি হয়। যোগে সিদ্ধ হলেই সমাধি, কাঁদলে কুম্ভক আপনি হয়, তারপর সমাধি। আর কাছে ধ্যান, সহস্রারে শিব বিশেষ রূপে আছেন, তার ধ্যান। শরীর সরা, মন বুদ্ধি জল, এই জলে সেই সচ্চিদানন্দ সূর্যের প্রতিবিম্ব পড়ে। সেই প্রতিবিম্ব সূর্যের ধ্যান করতে করতে সত্য সূর্য তার কৃপায় দর্শন হয়। সাধু সঙ্গ করো ও আমমোক্তারি অর্থাৎ বকলমা দাও। কিন্তু সংসারী লোকের সর্বদাই সাধু সঙ্গ দরকার, সকলেরই দরকার, সন্ন্যাসীরও দরকার। তবে সংসারীদের বিশেষত রোগ লেগেই আছে, কামিনী কাঞ্চনের মধ্যে সর্বদা থাকতে হয়। মুখুজ্জে বলছেন, আগা রোগ লেগেই আছে, তাকে আমমোক্তারি বকলমা দাও, যা হয় তিনি করুন। তুমি বিড়াল ছানার মতো তাকে ডাকো ব্যাকুল হয়ে। তার মা যেখানে তাকে রাখে সে কিছু জানে না, কখনো বিছানার উপর রাখছে, কখনো হেসেলে। প্রবর্তক শাস্ত্র পড়ে, সাধনার পর তবে দর্শন। মুখার্জি বলছেন, গীতা প্রভৃতি শাস্ত্র পড়া ভালো, শুধু পড়লে শুনলে কি হবে গো? কেউ দুধ শুনেছে, কেউ দুধ দেখেছে, কেউ খেয়েছে। হ্যাঁ, ঈশ্বরকে দর্শন করা যায়, আবার তার সঙ্গে আলাপ করা যায়। প্রথমে প্রবর্তক, সে পড়ে শোনে, তারপর সাধক, তাকে ডাকছে, ধ্যান চিন্তা করছে, নাম গুণকীর্তন করছে, তারপর সিদ্ধ, তাকে বোধে বোধ করেছে, দর্শন করেছে, তারপর সিদ্ধের সিদ্ধ। যেমন চৈতন্যদেবের অবস্থা, কখনো বাৎসল্য, কখনো মধুর ভাব। মণি, রাখাল, যোগিন, লাটু প্রভৃতি ভক্তেরা এই সকল দেব দুর্লভ তত্ত্ব কথা অবাক হইয়া শুনিতেছেন। এইবার মুখার্জে বিদায় লইবেন। তাহারা প্রণাম করিয়া দাঁড়াইলেন। ঠাকুরও যেন তাহাদের সম্মানার্থে উঠিয়া দাঁড়াইলেন। মুখার্জি বলছেন, আপনার আবার ওঠা বসা। আবার ওঠা বসাতেই বা ক্ষতি কি গো? জল স্থির হলেও জল, আবার হেলে তুললেও জল। ঝড়ের এঁটো পাতা হাওয়াতে যেদিকে লয়ে যায়। আমি যন্ত্র, তিনি যন্ত্রী গো, তিনি যন্ত্রী। হোল্ড। ঠাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পুণ্য লাভ করুন। আর সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন, যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে। অমৃত কথন এই অনুষ্ঠানের আঙিনা থেকে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বলি, হরি ওম রামকৃষ্ণ।